কি অবস্থা পোলাপাইন, তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে, তাই না?
কি জামানা এলো, এখন আমার বদনাম তারা করে, যাদের বদনাম পুরা দুনিয়া করে।
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়া আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটি ধামাকা ভিডিও। হালকার উপর ঝাপসা করে আজকে দিব ভরে, আর গাভীর সবকিছু যাবে পরে। আসলে গাভীটাকে একটু পরে তোমরা জানতে পারবা। তো আর দেরি কিসের গাইস, প্যান্টের ভিতরে হাতটা দাও, কানে হেডফোনটা দাও আর ভিডিওটা শুরু করে দাও।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
লেডিজ এন্ড জেন্টলম্যান, এখন আপনাদের সামনে আসবে দুবাইয়ের শেখ। আরে দাঁড়ান ভাই, এই হাততালি কম দেন, এটা অরিজিনাল না, এটা ফেক।
মানে এটা কোনো কথা?
এটা হচ্ছে তোমাদের টিকটকার অপু ভাই, যে কিনা দুবাইয়ের মধ্যে গিয়ে দুবাইয়ের একটা গাভি, সরি অস্ট্রেলিয়ান গাভি কিনে দুবাইয়ের রাজা হয়ে গেছে। আর এই অপু ভাইয়ের এত দূর আসার পিছনে যে কারণটা সেটা হচ্ছে এই গাভি। তোমাদেরকে এখন একটা উদাহরণ দিই, প্রিন্স মামুন এত দূর আসার পিছনে যেমন লাইলার হাত আছে, তেমনি এই অপু এত দূর আসার পিছনে তার গাভীর বিশাল বড় হাত আছে। কি আমি ঠিক বলছি তো?
ঠিক বলেছ।
এটা হচ্ছে সেই অস্ট্রেলিয়ান গাভীটা যার দুধ খেয়ে অপু ভাই আছে এত শক্তিশালী। ওনার এতই শক্তি যে উনি ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানায়, আবার ওমর অন ফায়ারের ছবি বাথরুমও লাগায়। মানে গাইস কোথায় ওরা আর কোথায় লড়া।
কি অবস্থা পোলাপাইন, তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে, তাই না? না, এটা খারাপ না, এটা ভালোই। I like it, I like it, I like it, I like it.
আচ্ছা গাইজ একটা কথা বলো তো, অপু ভাইয়ের আইএলটিএস স্কোর কত?
দেবো এই দশ না এগারো।
আরে দূর ভাই, দশ বারো তো হবে, টিকটকার না। মানে গাইজ দুদিনের বৈরাগী দুবাইতে গিয়ে একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দুবাই শেখ মনে করে,
মানে কি বলবো, যাই হোক।
তাও আবার অস্ট্রেলিয়ান এমন গাভী যে সে নিজেই ভিতরে ঢুকে যেতে পারবে। Do you know what I mean?
प्यारी समझ गई।
Guys এদের কি লিঙ্ক বের হয়েছে নাকি আমিই দেখিনি, কিছুই বুঝতেছি না।
হুট করে বড়লোক হয়ে যাওয়া মানুষদের দেখলেই বোঝা যায়, টাকা মানুষের অভাব দূর করতে পারলেও স্বভাব বদলাতে পারে না।
এই ভিডিওতে বলা কথাগুলো যদি জ্বলন্ত উদাহরণ পেতে চান তাহলে আপনাদের লড়া বাইয়ের দিকে তাকান, সরি অপু ভাইয়ের দিকে তাকান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
ভাই সাব, তোমাদের দুবাই শেখ নাকি কামব্যাক করবে দুই হাজার পঁচিশে। পঁচিশে তো অনেকে অনেকভাবে কামব্যাক করেছে, কেউ বউ ব্যবসা করে কামব্যাক করেছে, কেউ বিয়ে করে ভিডিও বানিয়ে কামব্যাক করেছে। আর তুমি কিনা অপু ভাই, সরি দুবাইয়ের শেখ, তুমি কিনা অন্যের পিছনে এক আঙ্গুল দিয়ে কামব্যাক করেছো, তাও আবার যার পিছনে আঙ্গুল দিছো সে একদম funny creator, sorry roasting creator. আরে ধুর ভাই, অলরাউন্ডারের পিছনে ভাই, পিছনে যে আঙ্গুলটা দিছো বের করতে পারবো তো আবার, দেখো কিন্তু।
মুরব্বি মুরব্বি
আসলে গাইজ এরা হচ্ছে টিকটকার, আর টিকটকাররা কিভাবে কামব্যাক করে ওইটা রুলসই জানে না। জানবেও বা কিভাবে, তার মাথায় আছে গু, পাশে আছে একটা গাভী গরু, মানে অস্ট্রেলিয়ান গাভী আর কি, যেগুলো দুধ বেশি দেয়। আর এই দুইটা জিনিস যদি কোনো মানুষের পাশে থাকে তাহলে তার মাথায় কামব্যাকের রুলসটা কিভাবে আসবে?
ঠিক বলেছ,
ওহো গাইজ, একটা কথা তো ভুলে গেলাম, এই দুবাই শেখ সরি লড়া ভাই, আরে দূর অপু ভাই নাকি বাথরুমের মধ্যে ওমর অন ফায়ারের ছবি লাগে, আবার তিনি নাকি ওমর অন ফায়ারকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে মন চায়। গাইজ আমার কথাটা শুনে, একজন ভালো মস্তিষ্কের মানুষ কখনোই বাথরুমে প্রতি সেকেন্ডে সেকেন্ডে যায় না। এখন তোমাদের অপু ভাই মানে দুবাই শেখ, তিনি সেকেন্ডে সেকেন্ডে কেন বাথরুমে যায় এটার উদাহরণ আমি তোমাদেরকে এখন দিব।
মুরব্বি মুরব্বি।
মুরব্বী, আজকে কোনো আপনার কথা হবে না, এখন আমি যা বলবো সবই হবে। আসলে তিনি প্রতি সেকেন্ডে বাথরুমে যায় কারণ ওনার যে গাভী গরুটা আছে ওইটার পিছনে উনি নিজেই ঢুকে যেতে পারে, তাই ওখানে দেখে এসে এখানে হাতের কাজটা চালায়। একটা উদাহরণ আছে, বাইরের হয়তো পেট খারাপ পাতলা হয় কেন প্রতি বছরও হয়, এই কারণে তিনি প্রতি সেকেন্ডে বাথরুমে যায়। এই দুই রুলসে এক রুলস তো অবশ্যই হবে, তোমরা কি বলো গাইস, কমেন্ট করে জানাও।
ঠিক বলেছ।
এই লড়া ভাই বা অপু ভাইকে নিয়ে যদি আর কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, পার্ট টু কিন্তু ধামাকা লেভেলের দিব যদি তোমরা চাও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, প্রিয় ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ গাইস।